মায়ের দুধ, যে কথাটা মুজিব বলেছেন, প্রফেসর মুজিব, যে মুজিব আমার অত্যন্ত প্রিয় ভাজন, তো বলেছেন যে ডাক্তার মাহবুব বলেছে যে বাচ্চার বুদ্ধি থাকে 8 গুণ বেশি মায়ের দুধ খাওয়া বাচ্চাদের। এই বুদ্ধিটা কোথা থেকে আসে? মায়ের দুধে গ্লুকোজ থাকে বেশি, এই গ্লুকোজটা খেলে ব্রেন ডেভেলপমেন্ট ভালো হয়, বুদ্ধি বাড়ে। তো এই গ্লুকোজ আছে বলেই বাচ্চা মায়ের দুধ খেলে একটু পাতলা পায়খানা হয়, 1 নাম্বার পয়েন্ট। 2 নাম্বার হচ্ছে যে বাচ্চা যখন বাচ্চা করে, অনেকে বলে যে 2 ঘন্টা পর পর বুকের দুধ খাবো না। আমরা যখন রুগী দেখি তখন বলি যে 2 ঘন্টা পর পর, 3 ঘন্টা পর পর। আসলে কিন্তু মায়ের দুধের ব্যাপারটা হচ্ছে, মায়ের দুধ খাওয়ানোর ব্যাপারটা কিন্তু ঘন্টার হিসাবে না। প্লিজ আপনারা একটু একটু লিখবেন যে ব্রেস্ট ফিডিং অন ডিমান্ড। 2 ঘন্টা পর পর বাচ্চা খায় না, তখন মা অস্থির হয়ে যায় যে বাচ্চা তো খাচ্ছে না, তখন বাচ্চা ডাক্তারের কাছে যায়, আমার বাচ্চা কিন্তু খাচ্ছে না, কিন্তু সুস্থ বাচ্চা। তাহলে আমরা কি বলতে হবে যে বাচ্চা যখন খেতে চাবে তখনই বুকের দুধ দিতে হবে। এটা হচ্ছে বাচ্চা যখন ঘুমাবে ঘুমাবে, ঘুম ভেঙে যখন বাচ্চা কিছু লক্ষণ প্রকাশ করে, যে মুখে হাত দেয়, গালে চুলকায়, মুখ খোঁড়ায়, বাচ্চা লক্ষণ প্রকাশ করবে তখনই মায়ের বুকে দিতে হবে যে এটা হচ্ছে বাচ্চা, এটা 10 মিনিট পরে হতে পারে, 2 ঘন্টা পরে হতে পারে। এটা একটা পয়েন্ট। আরেকটা পয়েন্ট হচ্ছে যে অনেক সময় মায়েরা এসে বলে যে আমার বাচ্চা তো দুধ পাচ্ছে না, একটা কোটা দুধ লিখে দেন, আমাদের কাছে আসে। হ্যাঁ, আমরা কিভাবে মাকে বলবো যে দুধ পাচ্ছে? একটা ছোট্ট একটা ইনফরমেশন হচ্ছে যে এটা কলম লেখা আসে, কালি আসে, হ্যাঁ কাঠি না, তার প্রমাণ তো থাকতে হবে। প্রমাণটা হচ্ছে যে 24 ঘন্টায় বাচ্চা যদি মায়ের দুধ খাচ্ছে, আমি আবারও বলছি মায়ের দুধ খাচ্ছে, 24 ঘন্টায় বাচ্চা যদি 6 বার প্রস্রাব করে, তাহলে মাকে বলতে হবে, মাকে এবং মায়ের যে যারা আত্মীয় স্বজন আছে তাদেরকে বলতে হবে যে 24 ঘন্টায় 6 বার প্রস্রাব করলে ধরে নিতে হয় বাচ্চা মায়ের দুধ পাচ্ছে। সুতরাং এটা 3 দিন পরে, 3 দিন হচ্ছে শাল দুধ, শাল দুধে পাওয়ার সময় একটু কম হয়। শাল দুধ হচ্ছে শিশুর জীবনের প্রথম টিকা, যেটা অলরেডি প্রফেসর মান্নান বলেছেন। এবং শাল দুধের ব্যাপারে আমাদের কোনো কম্প্রোমাইজ করা যাবে না। শাল দুধ পাওয়ার পরে যখন ম্যাচিউর মিল্ক আসে তখন আমরা মাকে বলবো যে 6 বার প্রস্রাব করলে ধরে নিতে হবে মায়ের দুধ পাচ্ছে। সুতরাং কোটা দুধের প্রশ্নই ওঠে না। কোটা দুধ হচ্ছে গরুর দুধ, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে কোটা দুধ নিয়ে কেন আমরা এত এত আলোচনা করছি, কারণ হচ্ছে কোটা দুধ হচ্ছে গরুর দুধ, গরুর দুধ গরুর বাচ্চা খাবে, মানুষের বাচ্চা খাবে না। এটা হচ্ছে আমাদের আপনাদের মাধ্যমে জানানোর জন্য। আরেকটা কথা, আরেকটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা, আমাদের সমাজটা যতই আমরা শিক্ষিতের হার বাড়ছে, যতই আমরা আমাদের পয়সা হোক এডুকেটেড হচ্ছে, তারপরেও কিন্তু আমাদের ভিতরে অনেক সংস্কার আছে। আমাদের পুরো এডুকেটেড ফ্যামিলি, হাই মানে খুব পয়সা এডুকেটেড এবং যারা ওয়েল এডুকেটেড এবং যারা পয়সা আছে তাদের ভিতরে এই সংস্কারটা আছে যে মা যখন বাচ্চাকে বুকের দুধ খাওয়ায় তখন মাকে অনেক খাবার খেতে দেওয়া হয় না।
অনেক ফ্যামিলিতে বলে যে মা শাক খাবে না, মা টক খাবে না, ঝাল খাবে না, ইলিশ মাছ খাবে না, চিংড়ি মাছ খাবে না, ইভেন বাচ্চার আকিকার মাংস মা খাবে না। এই ধরনের সংস্কার কিন্তু আমাদের অনেক ফ্যামিলিতে কিন্তু আছে, মাকে খেতে দেয় না। এখন মাকে যদি খেতে না দেয় তাহলে মায়ের স্বাস্থ্য কীভাবে ভালো থাকবে, মায়ের দুধ কীভাবে তৈরি হবে, বাচ্চা কীভাবে ভালো থাকবে? এটাও আপনাদের মাধ্যমে আপনাদের দেশের সবার কাছে জানাতে চাই যে মা যখন বাচ্চাকে বুকের দুধ খাওয়াবে, মাকে অবশ্যই পরিবারের সব খাবার অ্যাভেলেবল যা খাবার আছে সেটা তাদের পারিবারিক অবস্থা, তাদের ফাইন্যান্সিয়াল অবস্থার উপর ভিত্তি করে যে খাবার সবাই খাবে, মাও সেই খাবারটা খাবে। এটা কিন্তু আমাদের একদম বড় কথা যে কেন কেন বুকের দুধ কমে যাচ্ছে, বলছে রেটটা কেন কমে যাচ্ছে, কমে যাওয়ার কারণগুলো হচ্ছে এই সমস্ত কুসংস্কার এবং প্রেজুডিস। প্লিজ আপনারা একটু মনে করে একটু লিখবেন যে মা যখন বাচ্চাকে বুকের দুধ খাবে অবশ্যই মাকে পরিবারের সব খাবার দিতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। ভালো থাকবেন।
Madam doctor, I would like to add আমি সিনিয়র জার্নালিস্ট এবং প্রেস ক্লাবের সিনিয়র মেম্বার।
জি, আমি professor Tahmina. এক্সকিউজ মি, আমি আপনার কথা শুনতে পাচ্ছি।
এটা কিন্তু প্রপোনেন্ট অফ this particular, মানে মায়ের দুধ খাওয়াটা, এটা হলো ডক্টর মোতাল্লেব, পীর সাহেবের গলি শান্তিনগরে বসতেন।
জি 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 জি
আমরা আমার ছেলেকে, একটাই ছেলে সেখানে অস্ট্রেলিয়া আছে, তাকে পাঠিয়ে দিলাম এই লেকচারটা।
জি জি
এবং বাপ বলছে তো বাছুর মায়ের দুধ খাবে মানুষের ছেলে, আর হলো গরুর দুধ খাবে হলো গরুর বাছুর।
জি, আপনার সাথে আমি একমত।
এবং not only that, ওই সমস্ত সবজির রসও খেতে বলতেন ডক্টর মোতালেব, পসিবলি আপনি।
জি জি, ওনার মোতালেব ক্লিনিক একটা আছে, একটা মোতালেব একটা হসপিটাল আছে একটা ইয়েতে।
হ্যাঁ, জি, সরি টু আমি রেজ this subject.
না ঠিক আছে, It's alright, আমি আপনার সাথে একমত। অনেক ধন্যবাদ যে আপনি আমাকে কমপ্লিমেন্ট করার জন্য। আসলে।
আসসালামু আলাইকুম। আমি doctor M A Rauf, associate professor, Dhaka medical কলেজের নবজাতক বিভাগ থেকে বলছি এবং আমি বাংলাদেশের নিওনেটাল ফোরামের ট্রেজারার হিসেবে এখানে যেটা হলো যে আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন প্রধান অতিথি জনাব খুরশেদ আলম সাহেব এবং সাধারণ সম্পাদক ঢাকা সাংবাদিক ইউনিয়ন। আমরা অত্যন্ত আনন্দিত উনি এখানে আমাদের মাঝে সময় দিতে পেরেছেন বলে আমরা খুবই গর্বিত বোধ করছি এবং আমাদের এই সংবাদ সম্মেলনকে, আমাদের যে আজকে সচেতনতা প্রোগ্রাম, এই প্রোগ্রামকে আলোকিত করার জন্য আমরা সবিনয়ে ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এখন আমরা মেইন হলো যে আমরা তাইলে করেছি কি এত বছর বুকের দুধ হঠাৎ করে আমরা কেন এখানে প্রেস ক্লাবে আজকে হাজির হলাম? আমরা কিন্তু যুগে যুগে আমাদের ছাত্রদেরকে পড়াচ্ছি, আমাদের যে হেলথ কেয়ার পার্সোনেল তাদেরকেও আমরা পড়াচ্ছি, তাহলে এটা হলো আমাদের একটা স্টেপ। তারপরে আমরা বিভিন্ন ট্রেনিং প্রোগ্রাম কন্টিনিউ করছি এবং আপনারা জানেন যে 1992 সাল থেকে আগস্ট মাসের প্রথম সপ্তাহকে বিশ্ব মাতৃদুগ্ধ পান সপ্তাহ হিসাবে পালন করা হয়, অর্থাৎ আগস্ট মাসের প্রথম 7 দিন, 1 থেকে 7 তারিখ পর্যন্ত। এটা কেন করা হয়? এটা করা হয় মায়ের দুধের বিকল্প নাই এবং মায়ের দুধের উপকারিতা এবং তার ফলাফল যে ভালো, এটা বিশ্ববাসীকে জানানোর জন্য এই জিনিসটা, এই প্রোগ্রামটা করা হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে আমরা তো ভাবলাম যে আমরা পড়াচ্ছি, আমরা ট্রেনিং প্রোগ্রাম করছি, আমরা আমাদের পার্সপেক্ট থেকে আমরা যতটুকু সম্ভব আমাদের জানাশোনাটাকে, ভিউটাকে শেয়ার করছি, কিন্তু সমাজের সবচেয়ে বড় যে দর্পণটা সেটা হলো সাংবাদিক ভাইয়েরা। আমাদের সম্মানিত সাংবাদিক ভাইয়েরা হলো দেশের প্রতিচ্ছবিটা রিফ্লেক্ট করে, আমরা বুঝতে পারি। তাদের মাধ্যমে ছাড়া আমাদের জনগণের দরগোড়ায় আমরা বুঝতে পারবো না। সেই আলোকেই কিন্তু আজকে আমাদের এখানে এই সচেতনতা সৃষ্টি করার উদ্যোগে। এখন আমরা কেন এখন উদ্বিগ্ন এ ব্যাপারে? আমরা উদ্বিগ্ন বিভিন্ন কারণে। যেমন আমরা জানেন বাংলাদেশ একটা ডেভেলপিং কান্ট্রি, সেই হিসাবে আমাদের দেশের কিছু ডেমোগ্রাফিক চেঞ্জ হয়েছে। কীরকম? যেমন আমাদের দেশে ওয়ার্কিং মাদারের সংখ্যা আগের চেয়ে অনেক বেড়ে গেছে এবং আমাদের দেশের যে ওয়ার্কিং প্লেস আছে সেখানে ব্রেস্ট ফিডিং এর ফেসিলিটিস নাই। এগুলো তো আমরা পড়াশোনা করে বা ট্রেনিং দিয়ে বাড়াতে পারবো না। আপনারা যদি এই জিনিসগুলা ব্রেস্ট ফিডিং উপকারিতা আমাদের সমাজের সবাইকে দোরগোড়া পৌঁছে দেন মাস মিডিয়ার মাধ্যমে, তাহলে আমার মনে হয় সবচেয়ে বেশি বেনিফিট হবে এবং জনগণ, আমাদের দেশের জনগণ সবচেয়ে বেশি ব্রেস্ট ফিডিং সংশ্লিষ্ট কার্যকলাপে জড়িত হবে। Thank you.